এটাই প্রমাণ করে আমাদের চিন্তা ভাবনা এমন ছিল এই কয়েকদিন আগ পর্যন্ত, যেই স্বৈরা শাসক যিনি আমাদের উঠে পড়ে বসেছে, মনে হয় না আমাদের জীবদ্দশায় কেউ তাকে ক্ষমতা থেকে নামাইতে পারে। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা চিন্তা, মাকারু মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন, এমন কাজ করলেন রাত্রির আলাদারে। যেই মানুষটা 16-17 বছরের দেশ শাসন করে গেছে, মানুষটাকে মহব্বত করার কথা, তার তো দেশটা পালানোর কথাই নাই, সে দেশ থেকে পালাবে কেন? তার মানে জুলুম যা কিছু করেছে মানুষ শুধু মিথ্যা ছড়াই গেছে। এইরকম শাসক আমাদের বাংলার জমিন আর দেখতে চায় না, এইরকম শাসক আমাদের বাংলার জমিন আর না আসুক, যেটা বলেন আমিন। এমন একটা শাসক দেশ আমাদের আসুক, শাসনকর্তা আমাদের আসুক, যিনি কোরআন সুন্নাহ এবং দেশকে আপামর জনতা ছোট থেকে বড়, যে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উনি দেখবে সকলের অধিকারটা পরিপূর্ণরূপে দেবে, কারো প্রতি জুলুম করা হবে না। এরকম শাসক আমাদেরকে পাঠায় দিন, সবাই বলেন আমিন। এরকম করতে গেলে ইসলামের বিকল্প কোনো রাস্তা নেই। অতীতের ইতিহাস খুঁজে দেখবেন, ইসলাম কারো উপর জুলুম করে নাই, কারো উপর জুলুম করে নাই। যারা ইসলামী বিধি নিষেধ মেনে গেছে, এদের দ্বারা মানুষ শুধু শান্তি আর শান্তি পেয়ে গেছে। আজ যদি দেখছেন কোনো আলেম কারো উপর জুলুম করেছে, কারো সম্পদ মেরে খাইছে, মিথ্যার সাথে জড়িত, পাবেনই না এরকম। হাজারো মানুষ আছে ধোকা দিচ্ছে মানুষকে, নিজের ক্ষমতা আছে অন্যের টাকা পয়সা মেরে দিচ্ছে, খবর নাই। কারণ অর্থ ভয় নাই যে মরার পরে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিন্তু একজন আলেম, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় যারা আলেম হয় এরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আলেমের দ্বারা কোনো সময় শিরিক হবে না, আলেমের দ্বারা অন্য সম্পদ মেরে খাওয়া সম্ভব হবে না। এই জন্য চিন্তা ভাবনা যারা আছেন, আপনারা যারা আছেন, এখন আপনাদের সময় বেছে নেওয়ার, আমরা কোন রাস্তায় যাব, কোন দিকে যাব, ওই রাস্তা আমাদের দরকার যে রাস্তা দুনিয়াতে মুক্তি আখেরাতে মুক্তি, নাকি ওই রাস্তা যেটা দুনিয়াতে অশান্তি আখেরাতে অশান্তি। বেছে নেওয়ার সময় আপনাদের কাছে। আল্লাহ আমাদের সকলকে বুঝদান করেন, জোরে বলেন আমেন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা দুনিয়ার জীবনে জুলুম অত্যাচার যে যাই করছো, এটা স্থায়ী জীবন না, এর চাইতে উত্তম জীবন হলো তোমার আখিরাত, ওয়া আবকা, এবং সেটা চিরস্থায়ী, যার কোনো সুর আছে শেষ নাই। ওই জীবনটা শান্তি চাও, দুনিয়ার জুলুম অত্যাচার বন্ধ করে দাও, যাই কিছু করে তওবা করো, যার কাছ থেকে যা পাওনা ছিল গেলে দিয়ে দাও, যার যার ন্যায্য অধিকারে গেলে দিয়ে দাও। এটা যখন দিয়ে তওবা করবো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো তোমার মৃত্যুর পরে জগৎ যেটা শুরু হবে, ওইখান থেকে তোমার শান্তি শুরু হবে এবং ওটাই উত্তম। ওয়া আবকা, এবং এটা চিরস্থায়ী। বাকা কি? স্থায়ী থাকবে। আবকা ইসমে তাফজিলের সিগা, যেটা সবচাইতে চিরস্থায়ী, চিরন্তন সত্য। ওই জগতে যদি শান্তি চাও, তাহলে দুনিয়ার ভিতরে জুলুম অত্যাচারগুলো বন্ধ করো। অন্যের উপরে যখন কোনো ব্যক্তি জুলুম করবে, আল্লাহ তাআলা আসমান থেকে বালা মুসিবত দান করবে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন, জোর বলেন আমিন। আজকে যতগুলো বাঁধ নির্মাণ হচ্ছে আমাদের দেশের, যেই সমস্ত যোগসূত্র নদী যেগুলো আসছে, এখান থেকে বিকল্প রাস্তা বর্তমান দেশের সরকার যিনি আছেন, আমরা তাদের কাছে আহ্বান জানাই, বলবো যে উনি এরকম এর আগ পর্যন্ত যা হয়েছে হয়েছে, তার তো কাঠের পুতুল ছিল, যাই কিছু বলতে তাই করতে, এখন আর এটা যেন না হয়। আর বিকল্প পদ্ধতি যেভাবে গ্রহণ করা দরকার, আমরা সাধারণ মানুষ যা সকলে একসাথে সাহায্য করবো ইনশাআল্লাহ। যে কোনো পদ্ধতি যা যা দরকার আমরা সহযোগিতা করব। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন এবং বন্যার্তদের জন্য দোয়া করবেন। দুর্গত এলাকায় যে অবস্থা আছে এদের জন্য দোয়া করবেন, যার যতটুকু সমর্থন সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করবেন কিভাবে? দুই রাকাত নামাজ পড়বেন, এদের জন্য দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ, এই বালা মুসিবত থেকে আমাদের বাংলাদেশটাকে হেফাজত করো। ছাত্র জনতা, আমজনতা, আলেম ওলামাগণ যারা 76-77 যারা শহীদ হয়েছেন, ছাত্ররা যারা শহীদ হয়েছেন, যে শহীদের বিনিময় আমরা পেয়েছি, এদের যে স্বপ্ন, এই স্বপ্নকে তুমি বাস্তবায়ন করার তৌফিক দান করো এবং এই দেশে ইসলামী শাসন কায়েম করার জন্য সকলের অন্তরের ভিতরে একটা মহব্বত তৈরি করে, বলেন আমিন।